উম্মতের দল, এই কোরআনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করবেন। আর কোরআনকে যারা মোহাব্বত করবে, আল্লাহ তাআলা বলেন এই কোরআন যারা তেলাওয়াত করবে, কোরআনকে যারা মোহাব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান মাল হেফাজত করব। কোরআন পড়তে পারি না, কোরআন পড়নেওয়ালাকে মোহাব্বত করতে হবে। এরা মুসলমান, ভারতের জমিনে আল্লাহর এক বান্দা গামছা বিক্রি করে। কি বিক্রি করে? গামছা চেনেন, কেনেন না আপনারা? না না স্যার, গামছা বিক্রি করে। কি বিক্রি করে ভাই? গামছা বিক্রি করে। ছেলে নাই মেয়ে নাই, একটা মাত্র মেয়ে। গামছা বিক্রি করে যা কিছু ব্যবসা হয়, কষ্ট হচ্ছে আপনাদের? যা কিছু ব্যবসা হয় ও দিয়া সংসার চালায়। লোকটা বড় দিনদার, তবে কোরআন পড়তে জানে না। হঠাৎ করে দেখে বাজারের এক পাশে অনেক মানুষ জমা হয়ে গেছে। ওখান থেকে আওয়াজ আসতেছে, ভাই কি ব্যাপার, এত মানুষ ওখানে জমা হয়েছে কেন? বলে ওখানে আল্লাহর কালামের একটা কপি এসেছে, কোরআন এসেছে। বলে কোরআনতে কি করে? বলে কোরআনটা বিক্রি করতেছে। বলে কত টাকা? বলে 3 টাকা। কত টাকা? মনোযোগ নাই মনে আপনাদের। কত টাকা? বেশি না কম? কম না? 3 টাকা। গামছা বিক্রি ওয়ালা দোকান রেখে দৌড়ে গেছে। বলছে ভাই আমার কাছে তো 3 টাকা নাই, আমার কাছে 2 টাকা আছে, আপনি কি আল্লাহর কালাম আমাকে দিবেন? ওই কোরআনের কপিটা দিবেননি? বলে না রে ভাই, আমার কাছে যদি কোরআন নিতে হয় তাহলে 3 টাকা লাগবে, একদম কম নাই। আমাদের বাংলাদেশে এরকম আছে না নাই? একদম, এটাই ভালো। আর দাম আছে 5 টাকা, দাম চাইছে 1500 টাকা, এরকম আছে না? তবে মহিলারা যদি ঈদের সময় শাড়ি কিনতে যায়, 500 টাকা শাড়ি চাই 1200 1500 টাকা, কথা বলেন। মহিলারা প্রথম চোটে কয় 700, আছে না? আবার বাড়ি এসে স্বামীর গল্প দেয়, হ্যাঁ জিতছি। বলে কিরম জিতছ? বলে 1500 টাকা চাইছিল, প্রথমে 700 কইছি, 700ই দিয়ে দিছে। আরে আল্লাহ রে, ওই 700 টাকার দাম হলো 400 টাকা। কাস্টমার চেনে, দোকানদাররাও চেনে। গেলি কয় ভাবি আইসেন নি, আপা আইসেন নি, আসেন আসেন, বাচ্চা কাচ্চা থাকলে জুস দেয়, পটেটো কিনে দেয়, আগে আগে কিনে নয়, কথা বলেন, এরকম আছে না?
আপনারটা আপনারে খাওয়াইতেছে, টেনশন করেন না। তা বলতেছিলাম যে একদম 1 টাকা তো পায় না, লম্বা কথারে মুসলমান। বাড়িতে চলে গেছে, বাড়িতেও খুঁজে 1 টাকা পায় না। আলমারির ভিতরে একটা জামা ছিল, যেই জামাটা গায়ে দিয়া বিয়াই বাড়ি বেড়ান যায়, যেই জামাটা গায়ে দিয়া ঈদের নামাজ পড়া যায়, যেই জামাটা গায়ে দিয়া জুমার নামাজ পড়তে যায়, যেই জামাটা গায়ে দিয়া নামাজ পড়ার জন্য যায়, দামি একটা জামা আছে, ওই জামাটা নিয়ে চলে আসছে বাজারে। বাজারে আইসা বলে, ভাই কে আছো, আমার জামাটা বিক্রি করব। লোকেরা বলে, ভাই আপনার তো একটা মাত্র দামি জামা, এটা আপনি বিক্রি করবেন কেন? তারপরে আপনি কি গায়ে দিবেন? বলে, অত কিছু বুঝি না, আমরা আল্লাহর কালাম কিনবো, আমার 1 টাকার প্রয়োজন। বলে, কত টাকা দাম? বলে, 1 টাকা দিলেই হবে, বেশি আমার দরকার নাই। দামি জামাকে 1 টাকা বিক্রি করে কাছে ছিল 2 টাকা, 3 টাকা দিয়ে কোরআনকে কিনে নিয়ে গেছে। এই কোরআনকে কিনে নিয়ে বাড়িতে যাইয়া তার মেয়েকে বলে, মা এটা আল্লাহর কালাম, এটা সম্মানের জায়গায় রাখো। একটা তাকের উপরে রেখে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। কিছুদিন পর কোরআন শুধু ওখানে রাখেন নাই, কোরআন পড়তে জানে না। কোরআনে দৈনিক সকালবেলা ফজরের নামাজ পড়ে, কোরআনকে নামাইয়া হাজা কালাম, এটা আল্লাহর কালাম, আল্লাহর বান্দাই কথা বলতেন আর আফসোস করতেন, চোখ থেকে পানি বাহির হইতেন, আবার কোরআন তাকের পরে রেখে দিতেন। এইভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যখন মারা গেছেন, মারা যাওয়ার পর তাকে সুন্দর করে গোসল করানো হলো। গোসল করাইয়া লাশের খাটের পরে রেখে দেওয়া হয়েছে, কিন্তু জানাজার নামাজ পড়াইবে এমন লোক নাই যে জানাজার নামাজ পড়াবে। এখন কি করবে? জানাজা ছাড়া তো মাটি দেওয়া যাবে না। কোথায় পাবো একজন মৌলবী অথবা মোল্লা জানাজা কে পড়াইতে পারে? তবে মনে করেন রমজান মার্কেটে রাস্তা চলাচলের রাস্তায় লাশটা রেখে দিয়েছে খাটের পরে, কিছু লোক দাঁড়ায় আছে। যদি যাত্রা পথে কোনো আলেম যায়, জানাজা পড়াইতে পারে এইরকম যোগ্যতা ব্যক্তি যদি যায়, তাকে দিয়ে জানাজা পড়াইয়া তারপরে দাফন করব। কথা বলেন ঠিক কিনা?
এই নিয়ত করে ওখানে বসে আছে দীর্ঘ সময়, ঘন্টায় ঘন্টায় চলে যাচ্ছে, কোনো লোকজন আসে না। কিন্তু হঠাৎ করে একটা লোক দেখলেন আসতেছে ঘোড়ার পিঠে করে। ঘোড়ার পিঠে উঠে করে একটা লোক আসতেছে, লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি আছে, সুন্নাতি লিবাস গায়ে। মনে করেছেন সবাই এই যে বুঝি আলেম আসছে। বলে আপনি কি আলেম না গায়রে আলেম? বলে আমি আলেম না, আমি গায়রে আলেম। বলে আপনি কি জানাজার নামাজ পড়াইতে পারবেননি? বলে হ্যাঁ আমি পারবো। কারণ কেন? বলে এই যে আমার এক জাতি ভাই মারা গেছে গতকাল, জানাজা পড়াইতে পারি না আমরা, এই জন্য দাফনও করতে পারতেছি না। এবার ওই লোকটি বলতেছিলেন, ভাই আমি একজন পুলিশ অফিসার, এখান থেকে আরো 5 থেকে 10 কিলোমিটার দূরে যাইতে হবে আমার অফিস, 10টার ভিতর আমার অফিসে ঢুকতে হবে। আমি জানাজা পড়াইতে গেলে সময় বেশি লেগে যাবে, আমি পারবো না, আপনি অন্য লোক দিয়ে জানাজা পড়াই নিয়েন। এবার লোকেরা বলল, ভাই আপনি না মুসলমান, আপনার চাকরি বড় না জানাজার নামাজ বড়? বলে এবার তো ঠেকাই দিলেন, জানাজার নামাজ পড়াইলেন, দাঁড়ায় গেলেন। জানাজার নামাজ পড়ানোর পর এখন সবাই বলে, ভাই আমরা মাটি দেব কেমনে, কোন দোয়া পড়তে হয় আমরা জানি না, একটু কষ্ট করি তাকে দাফনটা করে দিয়ে যান। লোকটি আর যাইতে পারলো না। চিন্তা করে দেখলো লোকেরা যখন জানে না পারে না, আমার তো থাকতেই হবে। বলেন তো আমার মতন কোন মাওলানা যদি এরকম রাস্তা দিয়ে যায় আর যদি এরকম দাফন কাফন না কইরা যায়, তাহলে আপনারা গালাগালি করবেন কিনা? কথা বলেন। হুজুর দেখছিলাম এরকম জালে হুজুর দেখিনি, কথা বলেন। কিন্তু এই গালিটা যে আপনার লাগতেছে এটি কি আপনি বোঝেন না? আপনি কেন শেখেন নাই? আপনার বাবা মারা যাবে, আপনি জানাজা পড়াবেন। রাসূল বলেন, বাবা মারা গেছে, মা মারা গেছে, তুমি সন্তান জানাজার নামাজ পড়াবা, আল্লাহ তাআলা তোমার বাবা মার কবরের আযাব বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ কইতে মন চায় না। হুজুর দাওয়াত করি, কি করলাম জীবনটা, জানাজার নামাজ পড়াইতে পারি না, কি শিখলাম, আল্লাহর কাছে কি নিয়ে হাজির হব? একটু কি চিন্তা হয় না কবরে যে হিসাব দেয়া লাগবে? নাকি সব মাফ করে দিছে আগের থেকে? হ্যাঁ, দাফন করা শুরু হয়ে গেল। দাফন করিয়া আবার রওনা দিছে পুলিশ অফিসার। পুলিশ অফিসার যখন তার থানার কাছে চলে গেছে, গেটের কাছে দারোয়ান দাঁড়ানো, এমনি তো সময় বেশি হয়ে গেছে, কি ব্যাপার আজকে কেন দেরি হয়ে গেছে, আপনাকে ঢুকতে দিব না। বলে ভাই আমি একটা ভেজালে ছিলাম, জানাজার নামাজে শরীক হয়েছিলাম, পারে না। সব কিছু বুঝে বলার পর বলে আইডি কার্ড দেন।
আইডি কার্ড বোঝেন? ঢুকতে হলে গার্মেন্টসে অনেক সময় লাগে না? হ্যাঁ, আইডি কার্ড দেন, আপনি সচিবালয় ঢুকবেন, তার পাস কার্ড দেন। পকেটে হাত দিছে, বুক পকেটে ছিল রে ভাই। যখন আল্লাহর বান্দাকে দাফন করেছে, লাশটাকে কবরের ভিতরে যখন নামাইছে, তখনই আইডি কার্ডটা পড়ে গেছে, স্মরণ নাই। হঠাৎ করে আইডি কার্ড পায় না, খোঁজাখুঁজি করতেছে, ব্যাপার কি? তখন স্মরণ হইছে, মনে হয় আমি যখন লাশটাকে কবরে রাখলাম তখন বুঝি এই জায়গা পড়ে গেছে। তাড়াতাড়ি চলে আসছে, আইডি কার্ড ছাড়া ঢোকানো যাবে না। আইসা আবার গ্রামবাসীকে ডাক দেয়া বলে, ভাই একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা? বলে ঝামেলাটা হলো কবরের ভিতর আমার আইডি কার্ড পড়ে গেছে, এই কার্ড ছাড়া আমার চাকরিও থাকবে না, আমার চাকরির ভিতরে জয়েন্টও করা যাবে না। তাই কি করা যায়? বলে কবরটাকে খুঁজতে হবে, বেশি কিন্তু হয় নাই, কবর খুঁজে আমার কার্ডটা বাহির করে ফেলাবো। ঠিক আছে, সবাই মিলে আবার আসলেন, কবর খোঁজা শুরু হয়েছে। কিছুক্ষণ খোঁজার পর ওই যে বাঁশের চাউলি বিছানো যখন সরাইছে, এত সুগিরান, এত সুগিরান, আর তাকায় দেখে ওখানে একটা ফুলের বাগান হয়ে গেছে। ওই নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কষ্ট করছে আর আপনারা সুবহানাল্লাহ বলবেন, তাও পারবেন না। কবর আর খোঁজাখুঁজির দরকার নাই, আবার ঢেকে ফেলেছে। বলে ভাই কবর খুঁজবেন না? কয় না খুঁজবো না, ইনি কি আমল করতো তাই কন। সুবহানাল্লাহ বলে। কয় ভাই উনি তো বাজারে গামছা বিক্রি করতো, তবে আমরা কি আমল করতো এটা আমরা জানি না। তার বিবি ছেলে মেয়ে কে আছে? বলে আর বিবিও নাই, ছেলেও নাই, একটা মেয়ে আছে। বলে চলো চলো তার বাড়িতে চলো, জানতে হবে সেই মেয়ের বাবা এই মাইয়াত কি কাজ কি আমল করতো জানতে হবে আমার। চলে গেছে, বাড়িতে যাইয়া পর্দার আড়ালে দাঁড়াইয়া ডাক দিছে, মা তোমার বাবার জানাজা পড়ালাম, আমি দাফন করলাম। বলে হ্যাঁ আমি শুনেছি আপনি নাকি পুলিশ অফিসার, আমার বাবার জানাজা পড়াইছেন, আবার নাকি দাফন করছেন, আপনার নাকি আইডি কার্ড ওখানে পড়ে গেছে, আবার নাকি কবর খুঁজতেছেন, আপনার আইডি কার্ডটা কি পেয়েছেন? বলে মা কবর ঠিকই খুঁজছিলাম, কিন্তু আইডি কার্ড আর আমার খোঁজার সুযোগ হয় নাই, কিন্তু তোমার কাছে জানতে আইছি রে মা, তোমার বাবা কি এমন আমল করত? বলে আল্লাহর বান্দা, আমার বাবা কি আমল করত তেমন কোনো ভালো আমল নাই, তবে একটা আমল করত, বাজার থেকে আল্লাহর কালাম কিনে নিয়ে আসছে, ওই আল্লাহর কালাম সকালবেলা নামাইয়া খালি পিরিশটা উল্টাতো আর চোখ থেকে পানি বাহির করত, আবার কোরআনকে রাইখা বন্ধ কইরা হাসুমা দিয়ে আবার ওখানে রেখে দিত। এরকম সকালে একবার বিকেলে একবার করত। আমার বাবার আমল এইটাই দেখেছি। কোন আল্লাহু আকবার। কিন্তু মুসলমান, এই কথা বলার পর পুলিশ অফিসার বলে, আর আমার চাকরির দরকার নাই, কোরআনের এত দাম, এত মর্যাদা, যতদিন বেঁচে থাকবো কোরআন তেলাওয়াত করব, কোরআনকে মহাব্বত করব, কোরআন পড়নে পড়নে ওয়ালাকেও মহাব্বত করব। কোন আল্লাহু আকবার।